বড়লোক জেঠিমা যে একদিন না একদিন মারা যাবে এটা ভাই বোন দুজনে জানতো, কিন্তু কবে সেই ঘটনা তাদের জীবনে ঘটবে সে সম্পর্কে দুজনে এতদিন অন্ধকারে ছিল। কিন্তু আজ সে অন্ধকার দূর হয়েছে। এবার আর্থিক লাভবান হওয়ার পালা। সন্তানহীনা জেঠিমা উত্তরাধিকারী সূত্রে অপরিমেয় অর্থ আর অমরত্বের বরদান নিয়ে পৃথিবীতে এসেছিল। আর কে না জানে পৃথিবীর বুক থেকে সময়ে বিদায় না নিতে পারলেও সময় তাকে আস্তে আস্তে মানুষের মন থেকে দূরে সরিয়ে দেয়। তার চোখের জল ফেলার কেউ থাকে না, থাকে না কেউ ভালোবাসার জন্য। সুকল্যাণী দেবীও এর ব্যতিক্রম নয়। মৃতজায়ের দুই সন্তানকে আগলে রেখে মানুষ করল। সময়ের ব্যবধানে তারাও নিজেদের সংসার হয়েছে। ধীরে ধীরে তারা দূর থেকে সরে গেছে আরও দূরে। যেটুকু যোগাযোগ আছে সেটুকু অর্থনৈতিক তাগিদায়। তারা জানে ওর দরজায় গিয়ে হাত পেতে দাঁড়ালে খালি হাতে ফিরতে হবে না। জেঠিমার আজও সেই সঙ্গতি আছে, গীতি আছে। সাগর আকাশ দুই ভাই, নিতান্ত মধ্যবিত্ত পরিবারের ছেলে। সাগর ছোট, আকাশ বড়। কল্যাণী দেবী ভালোবেসে আকাশের ঘরে এসেছিলেন, এসেছিল মা লক্ষ্মীরূপে। তখন এই ছোটোখাটো সুন্দর গড়ন ছিল তার। বাড়ির একমাত্র সন্তান হয় অনেক স্বপ্ন ছিল তাদের, কিন্তু আবেগের বশে কল্যাণীর নেওয়া সিদ্ধান্ত প্রথম দিকে তারা দিশেহারা হয়ে যান। কিন্তু শেষ পর্যন্ত আকাশের সততা, কল্যাণীর প্রতি ভালোবাসা দেখে তাদের পরিবার জামাই হিসেবে আকাশকে মেনে নেয়। ব্যবসা তুলে দেয় আকাশের হাতে। আজীবন সেই দায়িত্ব তিনি সততার সঙ্গে পালন করে এসেছেন। কিন্তু কল্যাণী এ জীবনে কী বা পেলেন? ভালোবেসে সংসার পেলেও কোলজুড়ে একটা সন্তান পেলেন না। অর্থবিত্ত কি শেষ কথা? বোধ হয় না। তাহলে কেন ছোট্ট একটা প্রাণকে নিজের করে পাওয়ার জন্য সমস্ত দিন মন কাঁদত তার? কিন্তু ভাগ্য, ভাগ্যে না থাকলে তখন তো আর চিকিৎসা ব্যবস্থা ততখানি উন্নত ছিল না, তাই কার দোষ জানা গেল না। সবটা তখনও মেনে নিতে হয়েছিল। মেনে নেওয়ার মানিয়ে নেওয়াই ছিল কল্যাণীর জীবনের নিয়তি। বেশ কয়েক মাস রোগাভোগের পর অলকা যখন চলে গেলেন তখন তার দুই ছেলে মেয়ে, সুচেতার বয়স দশ আর সুদীপের বয়স আট। স্ত্রীর মৃত্যুর পর সাগর আর এই বাড়িতে ভালো লাগছিল না। বৌদির হাতে ছেলে মেয়েদের দায়িত্ব দিয়ে চাকরি নিয়ে এসে চলে গেলেন পশ্চিমে। জানতেন দায়িত্ব সঠিক হাতেই পড়েছে। মাতৃহীন দুই ছেলে মেয়েকে কল্যাণী দেবী আঁকড়ে ধরেন, ভরিয়ে দিলেন ভালোবাসায়। কিন্তু যে ভালোবাসার দাম কি দিতে শিখল তারা? জেঠিমার অমূল্য ভালোবাসাটাকে তারা হিসেব করে নিল টাকায়। বুঝে গেল চাইলেও জেঠিমার কাছ থেকে প্রচুর অর্থ পাওয়া সম্ভব। ব্যাস আর কি, রোজই নিত্য নতুন বায়না আর আবদার, ভালো ভালো খাবার, নামি দামি জামাকাপড়, জুতো থেকে গ্যাজেট সবই এখন তার দরকার তাদের। বাপের বাড়ি থেকে প্রচুর অর্থ সম্পদ পেয়েছিল আকাশও ব্যবসায় সব লাভ এনে তার হাতেই দিত। আনন্দের সঙ্গে ছেলে মেয়ে দুটোর চাহিদা পূরণ করতেন তিনি, এরা ছাড়া বা কে আছে তার। কিন্তু ধীরে ধীরে চাহিদা বাড়তে থাকায় বুঝতে পারছিল তিনি কেবল ভাই বোনের চাহিদা পূরণের যন্ত্র হয়ে উঠছেন। দুজনে কেউ তাকে ভালোবাসে না। কিন্তু বুঝলেও নিজের মনকে চোখে ঠাটতেন, বোঝাতেন তিনি হয়তো ভুল, আসলে দোষ ছেলেমেয়েগুলোর নয়, ওরা একটু একগুঁয়ে আত্মকেন্দ্রিক তো হবেই। মা নেই, বাপের ভালোবাসা পেল না, সেও গিয়ে বসে রইল পশ্চিমে, কষ্ট কি ওদের কম হয়? কিন্তু মোহভঙ্গ হলো সুচেতার বিয়ের কয়েকদিন আগে। সুদীপ ততদিনে পছন্দ করা পাত্রীকে রেজিস্ট্রি বিয়ে করে বাড়িতে এনে তুলেছে। দুবাড়ি থেকে একসঙ্গে একটা জমকালো রিসেপশনের আয়োজনও করা হয়েছিল। অনিমার ভারী ভালো মেয়ে, কল্যাণী দেখে শুনে ভালোই লেগেছিল। দুবারের বাকি কেউ আপত্তি করেনি, কারণ সুদীপ মোটামুটি ভালো পোস্টে চাকরি করে, অনিমায়ও তাই। দুবারের লোকজনই মধ্যবিত্ত চিন্তাধারার মানুষ, সর্বোপরি জেঠিমা। কল্যাণী লক্ষ্মী প্রতিমার মতো মুখশ্রী দেখে অনিমার বাবার খুব ভালো লেগে গেছিল। মেয়ের মাথায় হাত রেখে বলেছিলেন, এমন একজন মানুষ যখন তোর শ্বশুরবাড়িতে আছে তখন আর কোনো চিন্তা নেই, তুই খুব ভালো থাকবি দেখিস, এই আমার স্থির বিশ্বাস। সুচেতার বিয়ের কয়েকদিন আগে দরজার সামনে দিতে যেতে যেতে ভাই বোনের চাপা কণ্ঠস্বর শুনে কল্যাণী থমকে দাঁড়িয়ে পড়লেন। যদিও লুকিয়ে থেকে পরের কথা শোনা তিনি পছন্দ করেন না, তবুও কয়েকটা এমন কথা কানে গেল যে তিনি যাওয়ার জন্য পা তুলেও থমকে দাঁড়িয়ে গেলেন। বুঝলেন জেঠিমার টাকাই সব, জেঠিমা কেউ না। সুচেতার বিয়ে ঠিক হতে আধুনিক ডিজাইনের রকমারি গহনা, আংটি থেকে সীতাহার অবধি কিনেছে সে। সঙ্গে দামি দামি শাড়ি, কসমেটিক, এমনকি নমস্কারী বাহারিও কেনা হয়েছে। সব সুচেতার পছন্দ, শুধু কল্যাণী টাকা দিয়েছেন। ভাই বোনের ঝগড়ার মূল্যে কল্যাণীর একটা জড়োয়ার নেকলেস। বড় বোন হিসেবে সুচেতা চায় সেটা নিজের করে পেতে, কিন্তু সুদীপ তার দাবি ছাড়তে রাজি নেই। সে নিয়ে চাপা গলায় চাপান্তর চলছে। তিনি ভেবেছিলেন সুদীপের স্ত্রী অনিমা নিজেও দাবি নিয়ে কিছু বলবেন, কিন্তু সেদিন সে আশ্চর্য রকম নিশ্চুপ। শেষে সুচেতা রাগ করে বলেই উঠছিল, তুই যতই অঙ্ক কষে হিসাব কর, কাল আইবুড়ো ভাতের শেষে জেঠিমা আশীর্বাদ স্বরূপ নেকলেসটা ঠিক আমার হাতেই তুলে দিবে। জেঠিমা জানে এই নেকলেসটা আমার ভীষণ পছন্দ, কায়দা করে আগেই জানিয়ে রেখেছি।
এদের তিনি যত্ন করে মানুষ করেছেন, দিনের পর দিন সমস্ত চাহিদা পূরণ করেছেন। ভালোবাসায় এই তার প্রাপ্তি ছিল, হিসেব মেলেনি তার। আস্তে আস্তে সরে গেছে কল্যাণী। আইবুড়ো ভাতে ইলিশ চিংড়ি দিয়ে পাত সাজিয়ে দিল। আশীর্বাদী নামে সুচেতার হাতে জড়োয়া নেকলেস তুলে দেননি কল্যাণী। মুখ দেখে বুঝেছিলেন হিসেব মেলেনি বলে সেও খুব মনক্ষুণ্ণ হয়েছে। কিন্তু এই প্রথমবার কল্যাণী নিজের মস্তিষ্ককে প্রাধান্য দিয়েছে। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। সময়, নিয়ম, সাগর, আকাশ পঞ্চীভূত বিলীন হয়ে গেছে, আর তার ঠাঁই হয়েছে বোসবাড়ির কোণের ঘরে মিতুর তত্ত্বাবধানে। শ্রাদ্ধ শান্তির কাজটা মোটামুটি ভালোই চুকল। যতই হোক জেঠিমার অগাধ টাকা পয়সা, ল্যান্সডাউনের মতো জায়গা ছাড়ানো ছিটানো বাংলো বাড়ির মতো দোতলা বাড়ি, জেঠিমার বাপের বাড়ি, গয়নাগাটি সবই তারা দুই ভাই বোন পেতে চলছে। শ্রদ্ধেয় অনুষ্ঠানের আয়োজন একটু বড় না করলে হয়? লোকজন বলবে কি সুচেতা সুদীপ তাদের শ্রদ্ধেয় জেঠিকে মাকে শ্রদ্ধা করেন না, মায়ের চেয়েও বেশি যত্নে আগলে জেঠিমা তাদের মানুষ করছেন। দাহ কাজ মিটে যাওয়ার পরে মিতুকে বিদায় জানাতে চেয়েছিলেন দুজন ভাই বোন, কিন্তু ওই যে সুদীপের বউ অনিমা, ওর মায়া জেগে উঠল তার মধ্যে। কে জানে, সে স্পষ্ট জানিয়ে দিল কাজ না মেটা পর্যন্ত মিতু এখানেই তাদের কাছে থাকবে। সুদীপ মেনে নিয়েছিল, সুচেতাকেও মেনে নিতে হয়েছিল। প্রতি মাসে অনিমার মাইনের অঙ্কটা কম নয়। এছাড়া এই সময়ে বাড়ির কাছের দূরের নানান আত্মীয়, বহু আত্মীয় স্বজনের ভিড়। সেখানে অনিমা যদি সহযোগিতা না করে তারাই বিপদে পড়বে। আর তো মাত্র কটা দিন, তারপর মিথু নিজের টালির ঘরে চলে যাবে, ঝামেলা ঢুকবে। ভাই বোন গোপনে পরিকল্পনা করেছে এই পুরনো বাড়িটা ভেঙে ফ্ল্যাট বানাবে, রেনোভেট করবে নতুন ধাঁচে। জমি তো তাদের কম নয়। প্রমোটারের সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়ে আছে। পাঁচটা তাদের, পাঁচটা প্রমোটার, হাফ হাফ শেয়ার। ঘর থেকে খামোকা টাকা পয়সা বের করতে ভাই বোন কেউ রাজি নয়। প্রমোটার সঙ্গে আলোচনার সময় সুদীপ স্পষ্ট করে বলে দিয়েছেন, পাঁচটা ফ্ল্যাটের মধ্যে তিনটা ফ্ল্যাট সে নেবে, বাকি দুটো সুচেতার। ভাই বোনের গোপন ডিলে সুচেতা রাজি হয়েছে শুধু একটাই শর্তে, জড়োয়ার নেকলেসের মালিকানা তার হবে, একান্তই তার। সেদিকে সুদীপ কখনো হাত বাড়াবে না। দাদার সঙ্গে কথা বলে সুচেতা বুঝতে পেরেছিল তার মনোগত বাসনা জড়োয়ার নেকলেস বিক্রি করে, কিন্তু তা কিভাবে সে হতে দেয়? কবে থেকে সে ভেবেছে একদিন সে সুদৃশ্য নেকলেস গলায় পরে নিখিলকে একেবারে চমকে দিবে। বিয়ের পর থেকে নিখিল কেবল জেঠিমার নেকলেসের গান শুনছে, চোখে দেখেনি। এইবার দেখবে আর চোখ একেবারে ধাঁধিয়ে যাবে। সুচেতার গোপন ইচ্ছে সোনির বিয়েতে উপহার হিসেবে জামাই বাড়ির সামনে এই জড়োয়া নেকলেস দেয়। অমন মূল্যবান অলংকার দেখলে লোকজন হা হয়ে যাবে, মুখ ফুটে কেউ কোনো কথা বলতে পারবে না। তার নিখিলের শিরদাঁড়া সবসময় উঁচু থাকবে জামাই বাড়িতে। বংশের ঐতিহ্যবাহী গহনা বলে কথা, টাকায় কি যে পরিমাণ হয়। উকিল কাকু সন্ধ্যাবেলা আসবেন, দুজনেরই জানা ছিল। সেই মতো ভাই বোন এসে সোফায় বসতে দেখল। মিতুও মাটিতে বসে আছে, সঙ্গে অনিমা। তেড়ে উঠে সুদীপ কিছু একটা বলতে যাচ্ছিল, এমন সময় অ্যাডভোকেট লাহিড়ীকে ঢুকতে দেখে সুচেতা আঙ্গুলের ইঙ্গিতে সুদীপকে সামলে নিল। নরম গলায় মিতুকে বলল, কাকুর জন্য মোগলাই নিয়ে আয় তাড়াতাড়ি, সঙ্গে ঠান্ডা পানি। ওসব লাগবে না, তোরা দুজনে ভালো করেই জানিস ভনিতা করা আমার পোষায় না। স্পষ্ট ভাষায় বলে ওঠেন অ্যাডভোকেট লাহিড়ী। এই বাড়ির তার নিজের অংশটুকু ছাড়া কিছুই সুকল্যাণী বৌদি তোদের দুজনকে দিয়ে যাননি। ল্যান্সডাউনের প্রসাদময় বাড়িতে বৃদ্ধাশ্রম খোলার জন্য will and still young নামে একটা স্বেচ্ছাসেবী সংস্থার নামে সব লিগ্যাল কাগজপত্র করে দিয়েছেন। ব্যাংকে যাবতীয় টাকা তারাই পাবে। শুধু মিতু শেষ বয়সে কল্যাণীর দেখভাল করেছে বলে সে পাবে দশ লক্ষ টাকা চেক। এই নাও মিতু। চেকটা লাহিড়ী আঙ্কেলের হাত প্রসারিত করে মিতুর দিকে বাড়িয়ে ধরেন। কাঁদতে কাঁদতে চেকটা নিয়ে মিতু চলে যেতে চায়। তুমি বসো, বৌদির কথা মতো এখনও কিছু কাজ বাকি আছে। লাহিড়ী আঙ্কেলের কথা শুনে মিতু আবারও ধপ করে মাটিতে বসে পড়ে। ভাই বোন দুজনে স্তব্ধ বাত হয়ে একে অপরের দিকে তাকায়। সেই কোন ছোট কাল থেকে তারা জেনে এসেছে জেঠিমার সম্পত্তি কেবল তাদেরই অধিকার। হঠাৎ করে পরিস্থিতি বদলে যেতে দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেছে তারা। কি বলবে কি করবে বুঝতে পারছে না। এখন হয়তো দুজনে মনে মনে ভাবছে আগে ভাগে উইলের বয়ান জানা উচিত ছিল তাদের, কিন্তু এখন নেই নেই কোনো উপায়। কল্যাণী দেবী এখন সমস্ত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। প্রবল রেগে গেছে সুচেতা। রাগের চোটে মুখ চোখ তার থমথমে। নিজেকে খানিক সামলে রেখে লাহিড়ী আঙ্কেলের দিকে তাকালো সে। গম্ভীর মুখে বলল, আজ বুঝলাম পর কখনো আপন হয় না। নইলে কিনা জেঠিমা আমাদের সঙ্গে এমনটা করলো, করতে পারলো? মায়ের চেয়েও জেঠিমাকে ভালোবাসতাম, এত ভালো করে বড় করে কাজ করলাম। নিজের মা হলে আমরা ভাই বোন কি আর এভাবে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হতাম? বোনের কথায় সায় দেয় সুদীপ, ঠিকই বলেছিস। উইলের বয়ান জানানোর পর তার মাথায় আগুন জ্বলছে। ল্যান্সডাউনের এত বড় দোতলা বাড়ি, কারি কারি টাকা সব কিনা বৃদ্ধাশ্রমের নামে। সে ভেবেছিল সবটা বুড়ি তাকে দিয়ে দিবে। আপন মনে বিড়বিড় করলো, শেষ জীবনে বুড়ি নিখাত মাথায় দোষ দেখা দিছিল, নহিলে এমন উইল কেউ করে?
সামান্য থেমে কিছু একটা মনে করার ভঙ্গিতে সুচেতা বলে উঠল, কিন্তু জেঠিমার সাধের জড়োয়ার নেকলেসটা সেটা কোথায়? সেটা জেঠিমা কাকে দিল? এই বাড়ির একমাত্র মেয়ে হিসাবে সেটা আমার তো প্রাপ্য ছিল। হালকা হাসলেন মিস্টার লাহিড়ী। মোগলাইয়ের পাশে পড়ে আছে তখনও, ছুঁয়ে দেখেনি। সামান্য জলে গলা ভিজিয়ে বলে ওঠেন, ভাবছিলাম তোমরা কখন ওটার কথা জিজ্ঞেস করবো। ওটা কল্যাণী দেবী কাউকে দিয়ে যাননি। বুক থেকে স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এসে সুদীপের। গয়না তো জেঠিমার কম ছিল না, ওগুলো অন্তত পাওয়া যাবে। উইলে যা বহর, যা পাওয়ার তাহাই লোভ। লোভী গলায় বলে ওঠে, তাহলে ওই জড়োয়ার নেকলেস আর বাকি সোনা হিরে গয়নাগুলো সব আমাদের দুই ভাই বোনের মধ্যে ভাগ হবে। বলতে পারেন লাহিড়ী কাকু, কত করে হবে প্রত্যেকের ভাগে? আশি নব্বই লাখ টাকা তো হবে। আমি হিসেব ঠিক করছি তো? সোনার যা দাম আজকাল। হিসেব প্রায় ঠিকই করছো, কিন্তু এর একটা টাকাও তোমরা পাবে না। মানে? সুদীপ প্রায় গর্জে ওঠে, আপনি যে বললেন ওই জড়োয়ার নেকলেস উনি কাউকে দিয়ে যাননি। ঠিক বলছি, শান্ত স্বরে বলে লাহিড়ী কাকু, ওই গহনাটা এখন থেকে কল্যাণী দেবী ট্রাস্টের জিম্মায় থাকবে, আর আইনি দেখভালের দায়িত্বে থাকা আমি আর বৃদ্ধাশ্রমের সমস্ত কাজকর্ম পরিচালনা করবো অনিমা। কল্যাণী দেবী অনিমাকে প্রথমে ওই জড়োয়া নেকলেস দিতে চেয়েছিল, কিন্তু তোমার বউ তা নিতে সরাসরি অস্বীকার করেন। তোমরা দুই ভাই বোনের কেউ হয়তো খোঁজই রাখোনি কিংবা জানার চেষ্টা করনি। শেষ পর্যন্ত কল্যাণী দেবী কেবলমাত্র অনিমাকেই ভালোবাসতেন। তোমাদের অলক্ষণে তার খেয়াল রাখা, পছন্দসই রান্না করে দেওয়া, ছোট ছোট ভালো লাগার জিনিস কিনে দেওয়া, দেখভালের জন্য মিতুকে প্রয়োজনীয় ইনস্ট্রাকশন দেওয়া, সবই তার উঙ্গলি হেলানো হতো। আমি নিজের চোখে দেখেছি কল্যাণী দেবীর পছন্দের দই সন্দেশ কিনে আনতো। শুধু কি তাই, অনিমাকে অনেকবার চেয়েছে কল্যাণী দেবীকে আলো বাতাসযুক্ত ঘরে নিয়ে আসতে। আমাকে অনেকবার বলেছে, কিন্তু অশান্তির ভয়ে উনি নিজেই রাজি হননি। আমাদের সঙ্গে জেঠিমার রক্তের সম্পর্ক, গোত্রান্তরের পর থেকে জেঠিমা আর আমরা একই বংশের। তবুও জেঠিমা কিনা শেষ পর্যন্ত বৌদিকে সব কিছু দিয়ে যেতে চাইল কেন বলুন দেখি? বৌদি নিঘাত কোনো জাদুটোনা করছে, বিদ্রুপ সুরে বলে ওঠে সুজাতা। লাহিড়ী আঙ্কেলের সামনেই বলো না বৌদি, কোন তান্ত্রিকের কাছ থেকে জলপড়া এনে জেঠিমাকে বশ করেছিল? ভালোবাসার চেয়ে বড় বশীকরণ আর হয় না। জেঠিমাকে আমি ভালোবেসেছিলাম, তাই হয়তো। শান্ত স্বরে বলে ওঠেন অনিমা। তোমরা ভাই বোন তো শুধু প্রয়োজনে পড়লে জেঠিমার দুয়ারে এসে দাঁড়াতে আর অদূর ভবিষ্যতের লাভ ক্ষতির অঙ্ক কষতে, কেবল নিজেদের প্রয়োজনটুকু মেটার অপেক্ষায়। তারপর মানুষটা যেই একা সেই একা। জেঠিমার ভালো মন্দের খবর কখনো রেখেছো তোমরা? খুব যে দেখেছি মুখে বুলি ফুটছে। শোনো, ওই ট্রাস্টে তোমায় থাকতে হবে না ওখানে, তোমার বদলে আমার নাম বসিয়ে দাও, বলে ওঠে সুদীপ। তেমন তো কোনো ব্যাপার নয়, কেবল একটা নো অবজেকশন তোমায় সই করতে হবে, বাকিটা না হয় লাহিড়ী আঙ্কেল সামলে নেবেন। তুই একা কেন, আমাকে ট্রাস্টি বোর্ডের মেম্বার হিসেবে নিতে হবে, গম্ভীর মুখে বলে ওঠে সুচেতা। সুদীপ এক ঝলক বোনের দিকে তাকায়, মুখে কিছু বলে না। যদি সই না দিই? শান্ত মুখে বলে ওঠে অনিমা। অভিব্যক্তি ওঠাপড়া পেরিয়ে নদী এখন শান্ত স্থির। তাহলে এখানেই তোমার আমার পথ চলা শেষ, উত্তেজিত ভঙ্গিতে বলে ওঠে সুদীপ। এতক্ষণে সে নিশ্চিত এরপর অনিমা ঠিক তার নামে ট্রাস্টের কাগজপত্র বের করে দিবে। সংসার যে মেয়েদের কাছে সবচাইতে বেশি প্রিয়, সেই জন্যই তো অনিমা জেঠিমাকে আগলে আগলে রাখত। ভাবছিলাম আমি তোমাকে কথাটা বলবো, তুমি বলে দিলে ভালোই হলো, কথাটা লাহিড়ী আঙ্কেলের সামনেই হয়ে গেল। আঙ্কেল, তাহলে আপনি নিশ্চিন্তে ডিভোর্সের কাগজপত্র তৈরি করুন। সুদীপ যেদিন বলবে আমি সই দিতে এ বাড়িতে চলে আসবো। যা বলছো ভেবেচিন্তে বলছো তো? একবার এ বাড়ি থেকে বাইরে পা রাখলে আর কোনোদিন কিন্তু ঢোকার ছাড়পত্র মিলবে না। তেজের ছোঁয়ায় গমগম করে উঠে সুদীপের গলা। তুমি হয়তো জানোই না, ল্যান্সডাউন্সের জেঠিমার বাপের বাড়ি, যেটা কিছুদিনের মধ্যে আধুনিক বৃদ্ধাশ্রম হতে চলছে, সেখানে আমার আর মিতুর জন্য আগের থেকে দুটো ঘর নির্দিষ্ট করা হয়েছে। আজ থেকে আমরা দুজন ওখানে থাকবো। মিতু রান্নাবান্নায় সাহায্য করবে, খেতে দিবে, বয়স্ক মানুষের দেখভাল করবে, তেমন প্রয়োজনে কাজকর্মে সাহায্য করবে। সেই জন্য এই কদিন আমাদের অমতেও মিতুকে এ বাড়িতে রেখেছিলাম। এখন থেকে মিতুর বেতন আমি দিব। যদিও জেঠিমার ট্রাস্টের টাকা থেকে মিতুর জন্য মাসিক অর্থ বরাদ্দ করে রেখেছে। কিরে মিতু, সংসার থেকে খেদানো কিংবা স্বেচ্ছায় চলে আসা অশক্ত মানুষগুলোর দেখভাল করতে পারবি তো? পারবো বৌদি, তুমি পাশে থাকলে আমি সব পারবো। তাহলে চল। ছোট্ট একটা ট্রলি হাতে বেরিয়ে আসে অনিমা। বোধহয় আগে জিনিসপত্র ভেবে গুছিয়ে রেখেছিল, নিজের জিনিসটুকু নিয়ে গেলাম শুধু। সুদীপের দিকে তাকিয়ে বলল, সামান্য থেমে তাকালো পিছন দিকে, ফিস ফিস বলল, পিছু টান রয়ে গেল। পরক্ষণে নিজেকে সামলে মিতুর হাত থেকে বাড়ির চৌকাঠ পেরোলো অনিমা। দুই ভাই বোন দুজনে মুখের দিকে তাকিয়ে থাকে তাকিয়ে থাকে। শুধু যদি অধিকার দাবি না করে একটু কর্তব্যটা করতো, তাহলে হয়তো সব কিছু হারিয়ে নিজেদের আয়নায় মুখোমুখি দাঁড়াতে হতো না। জীবন, তুমি এত অনিশ্চিত কেন? রক্তের সম্পর্ক। ছোট গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.